মাতবর সাহেব, ধরেন এইটা 10 হাত কুয়া, ঠিক আছে? তো এটার মধ্যে 2 হাত রশি দিলে কি কাম হইব?
দুই হাত রশি দিলে তো
হ্যাঁ।
কাম হতো না।
মাতবর সাহেব, তাহলে আপনি এটাই বুঝালেন তো আমি ওর লগে আমার সংসারটা চলবো কেমনে?
রশির ব্যবস্থা আমি মল্ল করতাম, তুমি জামাই বাড়ি থেকে বাহের বাড়ি কে লেগে আই ফুরুন লাগে বৌমা।
বাহার বেতাই তো না তো কই যাইবো, আল্লাহর ফুতে আমার শরীরে সুখ দিবারই হয় না।
এই বেড়ি আনহে জানুন সুখ দিতারি না।
ওই হারাম দাদা, বেড়ি যদি সুখ দিবার পাইতে তাহলে বেড়ি আর এটা কথা কইল লে, হ্যাঁ কোয়ার রশির বাহানা করলো লে, হ্যাঁ বেড়ি তোমার কি সুখ দিতারে?
না মাতবর সাহেব, আপনারে কইলে বুঝেন না, 10 হাত কুয়ার মধ্যে 2 হাত রশি দিলে কি হইব? আপনি কোন জায়গার নিটকারি?
চিন্তা করো না, চিন্তা করো না, রশির ব্যবস্থা আরো করতাছি। দুই হাত রশি তোমার জামাই টান আছে, আট হাত রশির ব্যবস্থা আমি করতাছি।
না মাতবর সাহেব, আমি কি বুঝাইতে চাইতাছি আপনি কি বুঝতাছেন না?
বুঝতাছি না মানে মাথাটা অল্প কম কাম করতাছে, কি মানে ঘটনা কি বুঝলাম না। ও এই হারাম দাদা, এটা তো ঠিকই কইছে। হ্যাঁ বউ এরা যদি তুই না রাখতে পারবে কেলিকে ব্যবহার দিলে।
এই যে মাত বসা ফুনুন, বহু থুনতাছে আমার পুতের কথা, হ্যাঁ যা দোষ পড়তাছে আমার পুতের উর্ফে, হ্যাঁ বউ বউয়ের স্বভাব বালা না, বউ অন্য না পরকিয়া করে, জামাইরে কি ভাই ভাল লাগবো?
না না মাতবর সাহেব, আমার হরি এই কথাটা কই থেকে কইলো, এত সাহস কই থেকে পাইলো?
হাসাই মা তুই এটা করছিলে?
কি কও আম্মা, তোমার কাছে লাগে তোমার ঝি এরকম মিছা কথা কইতাছে?
না না বেড়ি এটা দে হাতে রুম লাগে না তো পরকিয়া করবো।
আইন হে কি বুঝবান, আমার পুতের বউ আমার বাইত থাকছে এতদিন, 2 বছর আমার বাইত থেকে আইছে, আমি জানি পুতের বউর স্বভাব কিরম। আমি এনে ঘুরবার আইছুন কথা, হে বেড়ি কি জানে, হে বেড়ি তো হের মা দেখলেও কত না। আমি হে জানি আমার পুতের আমি আজ তরিতে কইছি না, ওহানো উপায় নাই, বাধ্য করে আমি কইছি বউ পরকিয়া করে।
মাতবর সাহেব, এর কথা কানে লওয়া দরকার নাই, আপনি আর ছেলেরে জিজ্ঞাসা করেন।
কিরে রাব্বু, তোর বেড়ি কি পরকিয়া করে রে?
কি জানি করলে করবার পারে, এটা কি আমি সবসময় পাইতাই নাকি?
আরে কেউ ওই কইতারে না, এটা প্রমাণ ছাড়া কথা কইলে হইতো না, কিন্তু বেড়ি তো প্রমাণ দিয়া দিছে। হ্যাঁ এই 10 হাত কোয়ার মধ্যে দুই হাত রশি দিলে তো কাম হইতো না, বুঝছস না? এলে গিয়া তোরা সংসার টিকতো না, বুঝছস?
মাতবর সাহেব, ওখানে আপনি যা করবেন করেন, আমার সূক্ষ্ম বিচার চাই।
সূক্ষ্ম বিচার আর কি করতো, যার লগে পরে কিয়া করতাছ তার লগে বাইকে জাগা, আমার পুতে দুষ্টার দেশ না।
মাতবর সাহেব, এই বুড়িয়া কিন্তু বহুর চাপা বাজাইতাছে, চাপা ভাঙ্গা দিমু, এই বুড়িরে চুপ করতে কও।
আচ্ছা দিদি, এটা বাদ দাও, চলো আমরা যাই গিয়া। তোমার বিয়া দিবার কি স্যার নেও বাপ আছে?
চল।
জামাইয়ের অভাব নাই বেড়ি, দৌড়ে লোক এনুই জামাই আছে। ওহন মানে কথা হইলো কি, যদি তোমার বোনের বিয়া দেও 10 হাত রশির ব্যবস্থা আমি করে দেন, হ্যাঁ জামাইটা আমি।
চল লুচ্চা মাতবর আম্মা চলো।
চলো চলো চলো।
এটা মেল মারা। হ্যাঁ ও আমার পুতের বর ফুল নজর ডাইন হেরে রাইতে রাইতে দরজার শব্দ পাই জিনিস টাইন হে মে বিচারটা ভালো করে আইব মাত বড় দেখে আমার দোষ হইছে না।
হ্যাঁ।
হ্যাঁ আ আ বাবা আ।
আমারে দোষ দিতাছে শালার। আমি রাত রাত ব্লুটুথ মারি আমার বুকলে বিশাল লই আইছে, ওখানে আবার গে হেডারে মানান লাগবো।